রাধে তুমি বারে বারে করছো যে মানা, রাধে তুমি বারে বারে করছো যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, রাধে তুমি বারে বারে করছো যে মানা, রাধে তুমি বারে বারে করছো যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে। যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবো তো আমরা সবাই শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। আর যে ব্যক্তিটা মারা গেছে, আমি তোমাদের সামনে কালকে বলেছি, সেই ব্যক্তিটা বাঁশের দোলাই করে গেছে। কেন বলো তো? ভগবান তার কপালে নিয়তি লিখে রেখেছিল। কিন্তু আজকে মঙ্গলা সব জানতে পারে, কিন্তু সেই লোকটাকে কেন বলল না যে তোর আজ মৃত্যু হবে, তুই কৃষ্ণকালী মায়ের মন্দিরে থাক। সে তো সব জানতে পারে, সেই ত্রিশূলের মাধ্যমে সব কিছু জানতে পারে। কৃষ্ণকালী মা ওর সাথে কথা বলে, ভগবান। ওই জন্য মঙ্গলার ফটো কৃষ্ণকালী আর সোনামায়ের মাঝখানে রেখে পুজো করে ভক্তরা। তাহলে কেন বলল না? রাধে তোমায় বারে বারে করছে যে মানা, রাধে তোমায় বারে বারে করছে যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে। আজকে ইনি যদি ভগবান হতো মঙ্গলা, তাহলে তার শাশুড়িকে কোমর ভাঙতে হতো না। রাধে রাধে। আজকের ভিডিওটা দেখো, বড় করতে পারবো না, ব্যস্ত আছি খুবই, তাও ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা একটু মঙ্গলাকে প্রশ্ন করবে আমার ভিডিওটা দেখার পরে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। মঙ্গলা নিজেকে ভগবান দাবি করছে। ইয়েস, মঙ্গলা নিজেকে ভগবান দাবি করছে। তাহলে আজকে মানুষগুলোর ক্ষতি হচ্ছে কি করে? আজকে তারই বাড়িতে ঘটে গেছে, তার শাশুড়ির কোমর ভেঙে গেছে, তার শাশুড়ি কোমর ভাঙা অবস্থায় পড়ে আছে। তাহলে কেন ছুটে যাচ্ছে না শাশুড়ির কোমরে ত্রিশূল ছুঁয়াতে? যে কিনা লোকের ত্রিশূল ছুঁয়ে মিরাক্কেল করছে, তাহলে তার বাড়িতে তার শাশুড়ি কোমর ভেঙে পড়ে আছে, তার বাড়িতে কেন যাচ্ছে না ত্রিশূল ছুঁয়াতে? আমি এটা বলতে চাইছি যে নিজে ভগবান, আজ যদি আমি ভগবান হই মঙ্গলার মতো, তাহলে তো আমি আমার বাড়িতে কেউ যদি কোমর ভেঙে বসে থাকে, আমি তো আমার ওই ত্রিশূল দিয়ে তার কোমর সুস্থ করে তাকে হটিয়ে দেবো, তাই না? তাকে দাঁড় করিয়ে দেবো।
একটা সাধারণ, আমি ভগবানের কথা সাইডে রাখছি, আমার দ্বারাই যদি মানুষের কিছু ভালো হয়, সেইটা আমার দ্বারাই হতে পারে, তাহলে তো আমি মানুষের ভালোটা করতে যাব ছুটে। কি বন্ধুরা, রাইট? তাহলে আজকে মঙ্গলার দ্বারাই অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, কারোর পটি হয় না, কেউ হাঁটতে পারে না, কারোর মাজায় ব্যথা, কারোর চোখে দেখতে পায় না, ত্রিশূল ছোঁয়ালে ভালো হয়ে যাচ্ছে, কারোর মাজা ভাঙা, সেটাও শুনেছি, সেসব পেশেন্টও দেখেছি আমরা, ভালো হয়ে গেছে, সাজিয়ে এনেছিল তো তারপরে আবার তো যাই হোক ওর কথাতেই ভালো হয়ে যাচ্ছে। তাহলে তার শাশুড়ি কোমর ভেঙেছে, তার শাশুড়ি কোমর ভেঙে পড়ে আছে, কেন মঙ্গলা দৌড়ে গেল না ত্রিশূল ছুঁয়ে শাশুড়ির কোমর ঠিক করতে? এটা আমার প্রশ্ন। এটা আমার শ্যামার ক্ষেত্রেও প্রশ্ন ছিল যে তুমি সবাইকে জড়িবাটি দিয়ে সুস্থ করছো, তাহলে তোমার বাড়িতে যে তোমার ছেলেটা আছে তার এই অবস্থা কেন? তুমি কেন তাকে আয়ুর্বেদিক চিকিৎসা করে তাকে ঠিক করনি? সেম জিনিস আমার মঙ্গলার কাছে আজ প্রশ্ন। মঙ্গলার শাশুড়ি কোমর ভেঙে পড়ে আছে, মঙ্গলা ঠিক তো? তুই কৃষ্ণকালী মায়ের মাথায় হাত দিয়ে বল তোর শাশুড়ি কোমর ভেঙেছে কিনা। হা ঘরের বিটিল। তাহলে তুই ত্রিশূলটা ছুয়ালি না কেন? যতই তোর শাশুড়ি যাই করুক, পরিবার তো তোর পরিবারের আগে তো কেউ নয়, তাই না? কিরে মঙ্গলা, তুই ভগবান, তুই অন্যের ভালো করিস, আজকে এই লোকটা মারা যাবে, তুই তো তাকে দেখে বুঝতেই পারতিস যে আজ তুমি মারা যাবে, কেন তাকে বলিসনি যে আপনি আজ মারা যাবেন? তুই তো ভগবান। আজকে যে বাচ্চাটা ত্রিশূল ছুঁয়ে তোর মন্দিরে ছটপটিয়ে অজ্ঞান হয়ে গেছিল, তুই কেন তাকে ভালো করতে পারিসনি? কেন বর্ধমান হসপিটালে ভর্তি করতে হলো তোর মাঠ থেকে নিয়ে যেয়ে? প্রশ্নের উত্তর আছে? আছে তোর কাছে প্রশ্নের উত্তর? এর শেষ দেখে ছাড়বো আমি। তুই ভগবান নিয়ে ভণ্ডামো করেছিস না, এর শেষ দেখে ছাড়বো। সনাতন ধর্মটাকে এইভাবে বুজরুকি হতে দেব না, সনাতন ধর্মটাকে ভণ্ডামো করতে দেব না। আজ যারা ভণ্ডামো করছে তোকে দিয়ে শিক্ষা দেব, তোর থেকে সব মাথা চাড়া দিয়ে উঠেছে ভণ্ডামোর, তোকে দিয়ে শিক্ষা দেব এদেরকে। আমি এইটুকু তোকে বলে গেলাম মঙ্গলা। আর তোর খেলাটা তুই ভাবিস কেউ ধরতে পারে না, না সব সাজিয়ে গুছিয়ে মিরাক্কেল হচ্ছে, তাই না? লোক মারা যাচ্ছে, তোর শিক্ষা হচ্ছে না, তুই বিরাট বিপদে পড়তে চলেছিস, বিরাট। সেই বিপদ থেকে এবার উঠতে পারবি না, তোকে কৃষ্ণ কালিমা বিপদে ফেলবে। সেই ভগবানকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, যে ভগবানকে নিয়ে, সেই ভগবানই তোকে বিনাশ করবে। আমরা তো মানুষ, আমরা তো প্রতিবাদ করছি সনাতন ধর্মটাকে বাঁচাবার জন্য।
চল লাইভে আমি আসবো, ঠিক আছে? ওই চ্যানেলে আরও অনেক কিছু বলবো, সেটা সবাই শুনবে। বলেছি না, তোর বিনাশ হবে, তোর বিনাশ হবেই হবে। নিজেকে ভগবান দাবি করো না, ভগবান যখন দাবি করো তাহলে আজ এই অবস্থা কেন? বন্ধুরা প্রশ্ন করো, Soma world বলেছে যে আপনার মন্দিরে যে বাচ্চা মেয়েটা ছটপটিয়ে ত্রিশূল ঠেকাবার পরে ছটপটিয়ে পড়ে গেছিল, তাকে বর্ধমান মেডিকেল হসপিটালে কেন ভর্তি করতে হয়েছে, কেন, সেটা জিজ্ঞাসা করো, ঠিক আছে? আমি চাইছি জিজ্ঞাসা করো তোমরা। ত্রিশূল ছোঁয়ালেই তো সুস্থ হয়ে যেত, কেন বর্ধমান হসপিটালে? কেন বলছে অসুস্থ মানুষ আসবে না? কেন বলছে বাচ্চা নিয়ে কেউ এসো না? কেন বলছে? তাহলে কে যাবে তোর কাছে? কে যাবে রে? ভক্তরা তোকে দক্ষিণা দিতে যাবে? আজকে এই মানুষটা মরেছে, আরো একটা ক্যান্সারের রুগী মরেছে, বাচ্চাটা মরেছে, হ্যাচারিতে মরেছে। বুঝতে পারছিস? বুঝতে পারছিস? কৃষ্ণকালী মা তোর সাথে শুরু করে দিয়েছে, তোর দিন শেষ, তোর দিন শেষ। দে তোরা উলুর ধ্বনি দে, দে তোরা উলুর ধ্বনি দে। জয় জয় তারা, জয় জয় তারা বলা এবার বেরোবে, বামাম তারা বলা বেরোবে। জয়গুরু বামদেব বলা তো শিখলি না। খুব নিজেকে বিশাল মনে করিস না, পাপের বিনাশ হয়। টাকা না, ওই টাকা তোর কাছে থাকবে না, তুই একদিন পথের ভিখারি হবি, সেটা কৃষ্ণ কালিমা করবে তোকে। মায়ের মন্দির করে যে টাকা উপার্জন করেছিস সেই টাকা তোর কাছে থাকবে না। মায়ের মন্দির করে বলছি, সরি, মায়ের মন্দিরের নাম করে যে টাকা উপার্জন করেছিস সেই টাকা তোর কাছে থাকবে না, থাকবে না। এই Soma world-এর কথা সবাই মিলিয়ে নিও। যদি আমি বেঁচে থাকি তাহলে তো আমি দেখবই, নিঃশ্বাসে বিশ্বাস নেই, বেঁচে থাকি, বেঁচে আছি এটাই আশ্চর্য, মরে যাওয়াটা আশ্চর্য নয়। এখন বয়স লাগে না মরার, ঠিক আছে? নিয়তি যখন ডাকবে চলে যাব। কপালে যেটা লেখা আছে, সৃষ্টিকর্তা যেটা লিখেছে সেটাই হবে, কেউ খণ্ডাতে পারে না। এরকম ভণ্ডামোড়া খণ্ডাবে তাহলে তো ভগবান তারা একমাত্র খণ্ডাতে পারে, আমরা জানি স্বয়ং ভগবান। ভগবানের সাথে হওয়া অন্যায় আমি মানব না। কৃষ্ণ কালীমা কে নিয়ে ছেলে খেলা হচ্ছে, তোমরা বলছো না কৃষ্ণ কালীমাকে হিংসা করছি না, কৃষ্ণ কালী মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি। তোমরা ভুল ভাল বার্তা দেবে না, ঠিক আছে? সনাতন ধর্মটাকে তোমরাও শেষ করছো, শুধু মঙ্গলা নয়। ধিক্কার জানায় সনাতন ধর্মের কিছু জানোয়ার মানুষগুলোকে, ধিক্কার জানায়। এই তোর শাশুড়ির কোমর ঠিক করবি ত্রিশূল ছুঁয়ে, বুঝেছিস? বাকিটা লাইভে আসছি। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে। আমার হাসি মুখটা বুঝে নাও, তার মানে বুঝে নাও, সবটা দেখতে পাবে। ওয়েট, চলো টাটা।